চরিত্র মানুষের অমূল্য সম্পদ। কথাটি অনেক পুরনো, কিন্তু এটাই সত্য। মানুষের জীবনে তার চরিত্র ঠিক না থাকলে আপনি সেই চরিত্রহীন ব্যক্তিকে যেখানেই রাখেন না কেন, সে কোনো এক সময় গিয়ে তার চরিত্রের একটা বহুরূপ দেখাবে। কিছু নারী আছে, তারা তাদের চরিত্রকে খারাপ করে ফেলে, অনেক খারাপ করে ফেলে। কোনো এক সময় গিয়ে তাদের চরিত্রটাকে আবার ভালো করতে চায়, কিন্তু একটা কথা আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। বিষয়টা হচ্ছে এরকমই যে তার চরিত্রটা তখন এরকম পর্যায়ে খারাপ হয়ে যায়, সে চাইলেও সেটাকে পরিবর্তন করতে পারে না, বা সে চেষ্টা করলেও সেটাতে ওভারকাম করতে পারে না। এরকমও দেখা গিয়েছে সেই চরিত্রহীন নারী কোনো একটা চরিত্র পুরুষের চরিত্রবান পুরুষের কাছে গিয়ে পড়ে, তার সহ তার সহযোগিতা হয়, তার সাপোর্টে থাকে, কিন্তু চরিত্রবান পুরুষের কাছে পড়েও তার চরিত্রটা সে ঠিক করতে পারে না। এর কারণ ওই একটাই, তার অভ্যাসটাকে সে বদলাতে পারে না। আর মানুষ অভ্যাসের দাস। ব্যক্তিগত জীবনে হোক আর সাংসারিক জীবনে হোক কিংবা সামাজিক জীবনে হোক, প্রত্যেকটা জীবনে কিন্তু একটাই কথা যে চরিত্রবান চরিত্রবান পুরুষ, চরিত্রবান নারী, তাদের যে চলাফেরা, তাদের যে উঠা বসা, সেটা যদি চরিত্রহীনা পুরুষ কিংবা চরিত্রহীনা নারীর সাথে তুলনা করেন, তো একটা তফাৎ পাবেন। যে তফাৎটা হচ্ছে তারা একজন আরেকজনকে দেখতে পারবেন। এখন ওই যে বললাম, একটা চরিত্রহীনা নারী একটা চরিত্রবান পুরুষের কাছে তার তার সাথে একমত হয়, তার সাথে সহযোগিতার হাত বাড়ায়, কিন্তু কোনো এক সময় গিয়ে সেই চরিত্রবান পুরুষটাকে তার ভালো লাগে না। কারণ তার চরিত্র, সেই চরিত্রহীনা নারী সেই পরিবেশে, সেই চরিত্রবান পুরুষের পরিবেশে সে থাকতে পারে না। তার মধ্যে সেই পরিবেশটাকে দম বন্ধের মতো মনে হয়, মনে হয় তাকে সব জায়গা থেকে বন্ধ করে রাখা হয়েছে। বিষয়টা এরকমই দাঁড়ায় যে তখন সেই চরিত্রবান পুরুষটার জীবনটা।